বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাকিল মিয়া, শাকতলী উচ্চ বিদ্যালয়, নাঙ্গলকোট, কুমিল্লা। আমরা স্ক্রিনে দুইটি প্রশ্ন দেখতে পাচ্ছি। প্রশ্নটি হলো যে প্রমাণ করতে হবে এক number tan into root of 1 minus sine square সমান সাইন এ, আর দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে tan theta plus sec theta whole square সমান 1 plus sine theta by 1 minus sine theta. এই দুটি প্রশ্ন আমাদেরকে প্রমাণ করতে হবে। এই দুটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা আজকের আলোচনাটি একটু মনোযোগ সহকারে শুরু করি। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। এক নম্বর প্রশ্নটি আমরা সমাধান করি। যেহেতু আমাদের প্রমাণ করার কথা বলছে, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখে ফেলি। Left hand side দেওয়া আছে tan A into root 1 minus sine square A. প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি, আমরা যারা ভালো সূত্র পারি তারা যদি এখন এই অংশের দিকে তাকাই তাহলে স্পষ্ট দেখতে পাচ্ছি আমাদের রুটের ভিতরে যে অংশটা আছে এই অংশটাকে আমরা সূত্র প্রয়োগ করতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার। তাহলে কি সূত্র প্রয়োগ করা যায়? Cos square. তাহলে আমরা রুটের ভিতরে লিখতে পারি কজ স্কোয়ার। আমরা আমার যে সকল শিক্ষার্থীরা এখনও সূত্রগুলো ভালোভাবে পারি নাই, আমরা সূত্রগুলো অবশ্যই শিখে আসতে হবে। সূত্র ব্যতীত ত্রিকোণমিতিক অঙ্ক সমাধান করা কোনোভাবেই সম্ভব নয়। তাই আমার ত্রিকোণমিতির প্রথম পর্বের যে ভিডিওটি আছে এবং আমাদের অঙ্ক করার জন্য যে বেসিক তথ্য, উৎপাদক, মিডল ফ্যাক্টর, কমন নেওয়া, সূত্র প্রয়োগ, এগুলোর জন্য উৎপাদকের যে প্লেলিস্টটা আছে, যে জানতেই হবে যে প্লেলিস্টটি, এই প্লেলিস্টটি আমরা দেখে আসি, তাহলে আমরা ইনশাল্লাহ যে কোনো প্রশ্ন আমরা নিজেরা আলোচনা করে সমাধান করতে পারবো। তাহলে এখানে আমরা যদি সূত্র ভালো জানি তাহলে আমরা দেখতে পেলাম 1 মাইনাস সাইন স্কোয়ারকে কী লেখা যায়? কজ স্কোয়ার লেখা যায়। এখন আমরা এই রুট এবং স্কোয়ার যদি প্রয়োগ করি, রুট প্রয়োগ করি, তাহলে আমরা কি পাই? আমরা পাই কজ এ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু প্রমাণ করতে হবে ডান পক্ষ কী দেওয়া আছে আমাদের সাইন এ দেওয়া আছে, মানে রাইট হ্যান্ড সাইডে আমরা সাইন এ প্রমাণ করতে হবে। তাহলে আমরা জানি টেন মানে কি লেখা যায়? Sine A by cos A. তো আমরা এখানে sine A by cos A লিখে ফেলি, sine A by cos A, আর এখানে পেলাম আমরা কি? Cos এ। তাহলে আমরা যদি উপর নিচে কজ এ কাটি তাহলে কি থাকবে? সাইন এ থাকবে। তাহলে এই হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কত সহজেই আজকের এক নং সমস্যাটি সমাধান করে ফেললাম শুধু সূত্রের মাধ্যমে। তাই সূত্র শেখা আমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখন আমরা দুই নং প্রশ্নটি আমরা একটু খেয়াল করি। দুই নং প্রশ্নটি হলো tan theta plus sec theta whole square, আমাদের দেখাতে হবে 1 plus sine theta by 1 minus sine theta. তো আমরা লেফট হ্যান্ড সাইড লিখে ফেলি। লেফট হ্যান্ড সাইড আমাদের দেওয়া আছে tan theta plus sec theta whole square.
Tan theta plus sec theta whole square দেওয়া আছে। আমরা প্রথমে কি করব, এই প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমরা টেন থিটাকে আমরা সূত্র প্রয়োগ করব sine theta by cos theta, sine theta by cos theta plus R সেক থিটাকে লিখতে পারি ওয়ান বাই কস থিটা। ত্রিকোণমিতিক অধিকাংশ অঙ্কই সাইন এবং কসে যদি আমরা রূপান্তর করি তাহলে আমাদের জন্য সহজ হয়ে যায়। তাই আমরা সাইন কস দ্বারা অধিকাংশ অঙ্কই সমাধান করা যায়। এখন সূত্র প্রয়োগ করার পরে আমরা পরবর্তী কাজ হচ্ছে কি করা, এই যে ব্র্যাকেটের ভিতরে তাদের কি করা, ভগ্নাংশে যোগ করা। তাহলে আমাদের লসাগু নিয়মে যদি করি তাহলে লসাগু হচ্ছে কস থিটা আর উপরে হবে কি সাইন থিটা প্লাস ওয়ান, এটা লিখতে পারি। কীভাবে লিখলাম আমরা, যেহেতু কস থিটা এখানে আছে কস থিটা এখানে আছে, তাহলে দুইটা কস থিটার মধ্যে লসাগু হবে একটি কস থিটা। আর যেহেতু কস থিটাকে এই যে লসাগু কস থিটাকে যদি নিচের কস থিটা দ্বারা ভাগ করি তাহলে হবে ওয়ান, ওয়ান উপরে গুণ করলে কি হবে সাইন থিটা। আবার একই রকমভাবে এই কস থিটাটা যদি আমরা এই লসাগু কস থিটাকে ভাগ করি তাহলে হবে ওয়ান, আর ওয়ান ওয়ান গুণ করলে কি হবে ওয়ান হবে। এখন স্কোয়ার যদি উপরে প্রয়োগ করি আর এই উপরটাকে একটু সাজিয়ে লিখি, আমরা লিখতে পারি one plus sine theta whole square, আর নিচে প্রয়োগ করলে পাই কি কস স্কোয়ার থিটা। তো কস স্কোয়ার থিটাকে আমরা কি লিখতে পারি one minus sine square theta, কারণ আমাদের প্রমাণে কিন্তু কি দেওয়া আছে one plus sine theta one minus sine theta, কসের কিন্তু কোনো অংশ নাই, তাই কসটাকে অবশ্যই আমাদের সূত্র প্রয়োগ করে সাইনে রূপান্তর করতে হবে। তাই আমরা কস স্কোয়ার থিটাকে লিখতে পেলাম one minus sine square theta, আর উপর আছে আমাদের কি one plus sine theta whole square. তাহলে নিচেরটাকে দেখো তো সূত্র হয় কিনা one minus sine square theta, তাহলে ওয়ানের উপর কিন্তু আমরা ইচ্ছা করলে যে কোনো পাওয়ার দিতে পারি। তাহলে ওয়ান স্কোয়ার যদি দিই আমরা, তো one square minus sine square মানে A square minus B square, তো কী লিখতে পারি A plus B into A minus B, A plus B A minus B, আমরা লিখতে পারি কি না, লিখতে পারি আমরা। আর উপর আছে কি one plus sine theta whole square, তাহলে one plus sine theta whole square উপরে দুইটা, নিচে আছে কয়টা একটা। তাহলে উপর নিচে যদি আমরা কাটাকাটি করি বা ভাগ করি তাহলে কি থাকবে আমাদের, থাকবে উপরে থাকবে ওয়ান প্লাস সাইন থিটা একটা, আর নিচে থাকবে ওয়ান মাইনাস সাইন থিটা। কাটাকাটি করার পর, কারণ উপরে দুইটাকে আমরা একটা দ্বারা কাটাকাটি করলে উপরে একটা অবশিষ্ট থাকবে আর নিচে থাকবে one minus sine square theta. এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা কি করেছি, আমরা লেফট হ্যান্ড সাইডে আমরা অংশটা তোলার পরে টেন থিটাকে আমরা সূত্র প্রয়োগ করলাম, সেক থিটাকে সূত্র প্রয়োগ করলাম। টেন থিটার সূত্র হচ্ছে sine theta by cos theta, sec theta হচ্ছে ওয়ান বাই কস থিটা। তারপর আমরা এখানে ভগ্নাংশে যোগ করলাম, যোগ করার পরে পরের লাইনে কী করলাম, স্কোয়ারটাকে উপর নিচে কী করলাম প্রয়োগ করে দিলাম। তারপরে নিচেরটা আমরা সূত্র প্রয়োগ করলাম কি one minus sine square theta.
আর ওয়ানের উপর আমরা যে কোনো পাওয়ার দিতে পারি বিধায় আমরা তার উপর এখানে স্কোয়ার দিলে তখন আমরা সূত্র মতো পড়তে পারি। কি পড়তে পারি? A square minus B square, মানে A plus B A minus B, A plus B A minus B. উপরটা কিন্তু যেভাবে আছে এভাবে রয়ে গেল। যেহেতু উপর নিচে এখন আমরা ওয়ান প্লাস সাইন থিটা একটা পেয়ে গেছি, আর উপরে দুইটা ওয়ান প্লাস সাইন থিটা আছে, তাই কাটাকাটি করার পর অবশিষ্ট থাকলো ওয়ান প্লাস সাইন থিটা আর নিচে থাকলো ওয়ান মাইনাস সাইন থিটা, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইড। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আপনাদের ভালোবাসা এবং দোয়া পেলে আমি সামনে অনেক দূর যেতে পারবো। সবার প্রতি ভালোবাসা এবং দোয়া রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।